নমস্কার বন্ধুরা, আমি ইটারনাল দীপক স্পোর্টস চ্যানেল থেকে বলছি। তো আজকে যে ভিডিওটা নিয়ে আলোচনা করবো, সেখানে ভারত আজকে বাংলাদেশের সাথে ড্র করেছে। অ্যাকচুয়ালি এরকম সাদামাটা খেলার জন্য কি কোনো বিদেশি কোচের দরকার আছে? ভারতীয় কোচেই তো হয়ে যাওয়ার কথা। তো এই নিয়ে আলোচনা হবে। যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে, লাইক এবং শেয়ার করতে একদম ভুলবে না। যারা প্রথমবার এসছো এই চ্যানেলে কিন্তু এখনও সাবস্ক্রাইব করোনি, কেন এত ওয়েট করছো? সাবস্ক্রাইব করো তাড়াতাড়ি চ্যানেলটি থেকে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো যে কথা বলছিলাম যে এই যে ভারত আজকে বাংলাদেশের সাথে ম্যাচটা ড্র করলো, তো এই ড্র করার জন্য মানোলো মার্কেজের কোনো দরকারই ছিল না, যে কোনো ভারতীয় কোচ দিয়ে এটা করা যেত। বছর পর বছর বিদেশি কোচের পেছনে বহু টাকা খরচ করে অ্যাকচুয়ালি ইন্ডিয়ার লাভের লাভ কিছুই হচ্ছে না। আইএসএল টুর্নামেন্ট করেও তার প্রভাব কিছু পড়ছে না। একটা স্ট্রাইকার এখন পর্যন্ত তৈরি করতে পারলো না। সুনীল ছেত্রী যেদিনকে মিস করবে সেদিনকে ভারতও মিস করবে। যে সুযোগ সুনীল ছেত্রী পেয়েছিল ক্ষমার অযোগ্য, তবে তাকে দোষ দিয়ে লাভ নেই। জোর করে তাকে অবসর ভাঙিয়ে ভারতীয় দলে যোগদান করানো হয়েছে এবং তিনি খেলেছেন, এটাই বড় কথা। সুনীল ছেত্রী গোল করতে না পারলে ভারতের আর কেউ গোল করতে পারবে না, এটা কখনো হয় না। যে তিমিরে ছিল ভারত সেই তিমিরেই পড়ে আছে। বাংলাদেশের হামজা চৌধুরীকে দেখে মনে হলো যে আই লিগে যে বিদেশিরা খেলে তাদেরই ক্লাসের, সেরকম আহামরি কিছু লাগলো না। এরকম বাংলাদেশকে পেয়ে ভারত কিন্তু হারাতে পারলো না। ঝুড়ি ঝুড়ি গোল মিসের প্রদর্শনী। আজকে বিশাল কায়েত একটা বল তাদের পায়ে তুলে দিচ্ছে ঠিকই, এছাড়া অসাধারণ দুটো সেভ করে ভারতের পতন রোধ করেছে। এ বিষয়ে কিন্তু আমাদের নজর রাখতে হবে, কারণ অনেকেই সমালোচনা শুরু করে দিয়েছেন, বিশেষ করে যারা মোহনবাগানের প্রতিপক্ষ তারা, যে বিশাল কাইথ বাজে খেলেছেন। বিশাল কাইথ বাজে খেলার জন্যই দুটো অবধারিত গোল সেভ করেছে, যেখান থেকে বাংলাদেশ হামেশাই গোল করে ভারতকে পরাজিত করতে পারত। সেখান থেকে কিন্তু বিশাল কায়েত ভারতের মান রক্ষা করেছেন, সেদিক নজর, অর্থাৎ আফটার অল একটা ক্লিন শিট রাখতে পেরেছেন। এইদিকে যদি ভারতের ফরওয়ার্ডের কথা বলা হয়, তাহলে সেখানেও মোহনবাগানের লিস্টন কোলাসো ছাড়া কাউকে সেইভাবে চোখে পড়েনি। মাঝ মাঠে আপুইয়া মোটামুটি ঠিক ছিল, আর বাঁদিকে শুভাশিস বোস আর লিস্টন কোলাসো এই দুটো প্লেয়ারই কিন্তু খেলে গেছে। তো যেদিনকে মোহনবাগানের প্লেয়ার খেলবে সেদিন কি ভারত খেলবে, এরকম একটা ব্যাপার গিয়ে দাঁড়িয়েছে। মোহনবাগানের অনেক প্লেয়ারই চোটের কবলে আসতে পারেনি, যেমন মনবীর সিং, আশিস রাই, যে কারণে ভারতও ঠিকমতো খেলতে পারছে না, এটা কিন্তু প্রমাণিত।
আর বিশেষ কিছু আজকে বলবো না, তবে ইন্ডিয়া টিমকে আর উন্নতি করতে হবে, উন্নতি করতে হবে। অর্থাৎ মনে হয় এশিয়ার এই গ্রুপ পর্বের খেলায় মোহন ইন্ডিয়া হয়তো কোয়ালিফাই করে যাবে, কারণ তাদের প্রতিপক্ষ দলগুলো মোটেই শক্তিশালী নয়, তাদের হারানো সহজেই হয়ে যাবে। এবং ভারত যখন পরের রাউন্ডে যাবে তখন কিন্তু যথেষ্ট শক্তিশালী দলের বিরুদ্ধেই কিন্তু ভারতকে খেলতে হবে। সেটা চিন্তায় রেখে মানোলো মার্কেজকে কিন্তু এখনই দলটা গঠন করতে হবে। তবে বাংলাদেশ এক মাস ধরে যে অনুশীলন করেছে এবং তাদেরকে তৈরি করেছে ধীরে ধীরে, ইন্ডিয়া হয়তো সেটা পারেনি, অল্প সময় ট্রেনিংয়ে ঠিকমতো বোঝাপড়া গড়ে ওঠেনি, সেটার জন্যই মন ইয়ে ইন্ডিয়া টিম আজকের ম্যাচে জিততে পারলো না। তো আজকে এই পর্যন্ত। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করো। তোমরা ভিডিও দেখার জন্য তোমাদেরকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। Bye, good night.